এটা হলো আমাদের একটা আমেরিকান ব্রাহ্মণ, এটা আমেরিকা থেকে আসছে,
আচ্ছা, ইম্পোর্ট করা, মানে আমেরিকা থেকে ইম্পোর্ট করা।
ইম্পোর্টেড। জি।
আচ্ছা, কত টাকা দাম চাইছেন এটা?
গরুটার দাম এক কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। একশো দশ বছরের পেডিগ্রি আছে। ওর বাবা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে আমেরিকান ভি এইট র্যাঞ্চের। আপনি ওজন কত কিংবা এটার মাংস আসলে খেতে কেমন, এইটার জন্য না। পাঁচ কেজি খেয়ে এক কেজি মাংস উৎপাদন করতে সক্ষম।
এটা সবচেয়ে বড় গরু। এরপরেও আপনার আমার এটা হলো প্রায় তেরোশো কেজির মতন আছে। এটা ওজন আনুমানিক প্রায় তেরোশো কেজির মতন আছে।
তেরোশো কেজি। আচ্ছা, এই তেরোশো কেজি গরু আসলে খায় মানে কি কত টাকা খাচ্ছে সে দিনে?
বড় গরু যেগুলি থাকে ওই সময় আসলে যারা এরকম বড় গরু পেলে থাকে ওদের আসলে খাবার হিসাব করে দেওয়া হয় না। ওরা যতটুকু খাবার নিতে পারবে, ওদের যতটুকু নিয়ে হবে অতটুকুই ওদের খাবার দিতে হয়। আর তেরোশো কেজির গরু বলে এরকম না যে ওকে চল্লিশ কেজি বা আশি কেজি এরকম খাবার দিতে হবে। হ্যাঁ, বেশি যদি খাবার দেন ওটাও নিতে পারবে না। তো ওর আপনার গরু দেখে বুঝে যতটুকু খাবার দরকার অতটুকুই খাবার দিই আমরা।
কি নাম রেখেছেন ওর?
ওর নাম হলো novel. Novel novel জি।
Novel, novel, Noval, novel. আমরা একজনকে দেখতে পাচ্ছি, তিনি খুব আগ্রহ ভরে কিন্তু ছবি তুলছেন। আমরা একটু জিজ্ঞেস করতে চাই যে আসলে এই গরুটির প্রতি আগ্রহ কেন?
এই গরুটির জন্য আগ্রহের জন্যই এই পুরা এই আজকে যে এই শো, গরুর যে শো, এই শোর মধ্যে এই গরুটা সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে দামি গরু। এই জন্য এই গরুটাকে আজকে আমরা ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছি।
আচ্ছা,
এক এক কোটি।
কোথায় দেয়? এক কোটি টাকা। কোথা থেকে নিয়ে এসছেন?
এটা আমেরিকা থেকে, আমেরিকা থেকে আনা,
আমেরিকা থেকে আনা নাকি প্রজনন বাংলাদেশে? আমেরিকান জাত কোনটা?
আমেরিকান জাত।
আমেরিকান জাত।
হ্যাঁ,
এটা তো বাংলাদেশেই হয়েছে নাকি?
আমেরিকানই হয়েছে।
আমেরিকা, আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আবার এটি গুছিয়ে বলেন
আচ্ছা, এটি হলে ছাদেকি গরু গরু ছাদেকি গরু মোহাম্মদপুর ষোলো নম্বর থেকে আইছে।
গরুটা। আচ্ছা আচ্ছা, এটা
এখন দাম চাইছে এক কোটি টাকা।
এক কোটি টাকা। এত বেশি হবার কারণ?
সব জিনিসের দাম দুম বেশি, সব লোকজনেরও দাম বেশি, এই জন্য গরুরও দাম বেশি।
আচ্ছা, এটা
কারণ জিনিসের দামের সাথে তো সব জিনিসের দাম বাড়ে।
কোন দেশ থেকে আনা বলছিলেন আপনি? কোন দেশ থেকে আনা?
আমেরিকান থেকে।
আমেরিকা থেকে আনা। কতগুলো গরু আছে আপনাদের খামারে?
আমাদের খামারে গরু আছে আপনার পনেরোশোর উপরে আছে।
এই প্রদর্শনীতে বিক্রি হয়েছে একটু একটিও?
হয় নাই, কিন্তু কথা চলতিছে, হওয়ার কথা, আজকে জানানোর কথা।
আচ্ছা, কোন গরুটা সেটা?
এটা আছে, তারপরে আরো তিন চারটা আছে, ভিতরে আছে।
আচ্ছা, সবগুলো কি কুরবানির জন্য যেগুলো?
হ্যাঁ, কোরবানির জন্য।
আচ্ছা, আপনাদের সবচেয়ে বেশি মূল্যের গরু কোনটা?
এইটাই
এটাই। এখানে মানে কাস্টমার কেমন দেখছেন এই মেলায়?
কাস্টমার মাশাল্লাহ খুব অনেক কাস্টমার আছে।
আচ্ছা, কত দাম বলছে কাস্টমার?
দাম ওটা কোম্পানি জানে কত বলতিছে কি করতেছে, এটা কোম্পানি জানে।
আচ্ছা,
বেচা আমাদের সাথে বলে না, আমরা খালি দেখাশোনা করি। এই
এক কোটি টাকার গরু মানে দিনে খায় কত টাকা?
সাধারণ এক হাজারের উপরে খরচ আছে ডেলি।
প্রতিদিন গোসল করান?
প্রত্যেক দিন দিনে দুইবার গোসল করানি হয়, তিনবেলা খাইতে দিতে হয়।
এমনি খাওয়ান কি কি ওদের?
খাওয়ান এমনি কাঁচা ঘাস খায়, তারপরে দানাদার খাদ্য খায়, তারপরে খ্যার খায়।
গলায় হার দেয়া, কিসের হার ওটা?
গলা এটা স্বর্ণ পিতলে
পিতল। আচ্ছা, ওটা কেন?
এরা দিয়েছে, এটা দেহার শোভা, মেলায় আনা হয়েছে, মেলায় আনা হয়েছে, একটু সৌন্দর্য লাগে।
প্রদর্শনী, হ্যাঁ, সৌন্দর্যের জন্য।
এই
একটু উঠানো যায় একবার?
এনে উঠানো যায়, কিন্তু এই মাসে শুইছে তো একটু।
ঠিক আছে, thank you.